সমগ্র বিশ্বের বৌদ্ধরা অবগত আছেন যে বুদ্ধগয়ার যেখানে রাজকুমার সিদ্ধার্থ বোধিজ্ঞান লাভ করে বুদ্ধত্বে উপনীত হয়েছিলেন, সেই মহাবোধি মহাতীর্থ শতাব্দী ধরে হিন্দুত্ববাদী ব্রাহ্মণেরা সর্বাধিপত্য কায়েম করে রেখেছে। শ্রীলঙ্কার পূজ্য অনাগারিক ধম্মপাল থেকে শুরু করে অনেককে কালে কালে এই মহাতীর্থকে ব্রাহ্মণমুক্ত করে বৌদ্ধদের নিয়ন্ত্রণে আনার জন্য প্রচেষ্টা চালিয়েছিলেন। কিন্তু এর সমর্থনে ভারত সরকারের তেমন সদিচ্ছাপূর্ণ সমর্থন এ পর্যন্ত দেখা যায়নি। তারা যে কোনোভাবে সেখানে নিজেদের দখলদারিত্ব এবং সর্বাধিপত্য কায়েম রাখতে বদ্ধপরিকর। বিগত কয়েক বছর পর্যন্ত কিছু সচেতন বৌদ্ধ মহাবোধি মহাবিহারকে ব্রাহ্মণের হাত থেকে মুক্তির জন্য জনমত সৃষ্টি করে আসছিলেন। ফলশ্রুতিতে উল্লেখযোগ্য সংখ্যক ভিক্ষু ভিক্ষুণী, উপাসক উপাসিকা, বিভিন্ন প্রদেশের রাজনৈতিক নেতাসহ সর্বস্তরের জনসাধারণ বুদ্ধগয়া এসে মহাবিহারকে মুক্ত করার জন্য প্রায় 2 সপ্তাহ আমরণ অনশন ধর্মঘটে বসেছেন। ভারতের হিমালয়ান অঞ্চল লাদাখ, হিমাচল প্রদেশ, দার্জিলিং, সিকিম এবং মহারাষ্ট্র, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সহ বিভিন্ন এলাকা হতে প্রচুর সংখ্যক বৌদ্ধরাও এসে আন্দোলনে সামিল হয়েছেন। কিন্তু বিহার সরকার এবং দিল্লির কেন্দ্রীয় সরকার এই নিয়ে কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। ইতিমধ্যে অনশনরত অনেক ভিক্ষু ভিক্ষুণী ও উপাসক উপাসিকার স্বাস্থ্যের ভীষণ অবনতি হয়েছে। এভাবে চলতে থাকলে পরিস্থিতি আরও অবনতির দিকেই যাবে। বিহার সরকার তাদের নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করে আন্দোলনকে অসফল ও লোকদের মধ্যে বিভাজন সৃষ্টি করার জন্য চেষ্টা করছেন। মহাবিহার পরিচালনা কমিটিতে নিযুক্ত হিন্দুত্ববাদী সদস্যরা এই আন্দোলনকে দমানোর জন্য বিভিন্ন অপকৌশল ও অপপ্রচার চালাচ্ছে। কমিটিতে নিযুক্ত ভিক্ষুদেরকেও ব্রাহ্মণ্য গোলামি করতে দেখা যাচ্ছে। বুদ্ধগয়া মহাবোধি মহাবিহারে সঞ্জয় মিশ্র নামে একজন হিন্দু ব্রাহ্মণ এখনও সকাল সন্ধ্যায় ঘণ্টা বাজিয়ে জল, বেলপাতা ও সিন্দুর দিয়ে বিহারের ভিতর পূজার নামে ভণ্ডামি ও ধূর্তামি করতে দেখা যায়। সেখান হতে কোনো কোনো বৌদ্ধদের দ্বারা ভিডিও ভাইরাল করে বিশ্ববাসীকে দেখানো হয়েছে যে বুদ্ধমূর্তিকে কাপড়ে ঢেকে সিঁদুর পরিয়ে মহাভারতের 5 পাণ্ডবের মূর্তি পরিচয় দিয়ে লোকদেরকে তা হিন্দু মন্দির বলে ভ্রম প্রচারিত করছে এবং সেখানে দান করার জন্য উৎসাহিত করা হচ্ছে, যাতে তাদের পেট পূজার সুবিধা হয়।
সঞ্জয় মিশ্র নামে যে ব্রাহ্মণ সেখানে পূজারী রয়েছেন, পূর্বে ছিলেন সেখানে তার পিতা ঋষিপাল মিশ্র। তারা প্রভাবশালী এবং পুরুষানুক্রমে মহাবিহারকে পৈতৃক সম্পত্তির মতো দখল করে রেখেছেন। তারা সে মহাবিহারকে ব্রাহ্মণী পদ্ধতিতে সব কিছু করে থাকেন। সেখানকার দখলকারী আরেক ব্রাহ্মণের নাম সঞ্জয় কুমার দুবে, তার পিতা নারায়ণ দুবে। মহাবোধি মহাবিহার পরিচালনা কমিটি এদেরকে বহাল তবিয়তে আশ্রয় প্রশ্রয় দিয়ে রেখেছে এবং তারা সেখানে প্রদত্ত দান দক্ষিণা হাতিয়ে নেওয়া ছাড়াও কমিটি তাদেরকে মাসিক টাকা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করে থাকে। এই ব্রাহ্মণেরাই বুদ্ধগয়া মহাবোধি মহাবিহারে বুদ্ধমূর্তির সামনে শিবলিঙ্গ বসিয়েছিলেন এবং এ মন্দির শিব মন্দির বলে প্রচার করে আসছে। ব্রাহ্মণরা অনেক মূল্যবান প্রাচীন বুদ্ধমূর্তি চুরি করে মূর্তি তস্করদের হাতে মোটা অঙ্কের বিনিময়ে বিক্রি করে দিয়েছে। এ ব্রাহ্মণ মহন্তদের পূর্বপুরুষেরাই মহাবিহার থেকে ভিক্ষুদেরকে বিতাড়িত করেছিল। তখন হতে তাদের পরম্পরা বুদ্ধগয়া মন্দির শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত ভোগ দখল করে আসছে। ব্রিটিশেরা ভারত শাসন করার সময় পুরাতত্ত্ববিদ লর্ড আলেকজান্ডার কানিংহাম এর নেতৃত্বে ভারতে বৌদ্ধ যুগের নবসূচনা ও ধম্মের পুনরুত্থান হতে থাকে। অনাগারিক ধর্মপালের মামলার প্রসিডিং হতে এক ঐতিহাসিক তথ্যে জানা যায় যে বুদ্ধগয়া মহাবিহারে 1895 সালের পূর্বে ব্রাহ্মণেরা বুদ্ধকে পূজা করত না, কিন্তু বৌদ্ধদের দ্বারা কৃত পূজার অর্থ ও সামগ্রী আত্মসাৎ করত। শ্রীলঙ্কার অনাগারিক ধম্মপাল বুদ্ধগয়া মহাবোধি মহাবিহার মুক্ত করতে 1891 সালে মহাবোধি সোসাইটি স্থাপনা করেছিলেন। তিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত বুদ্ধগয়া রক্ষার্থে জীবন বাজি রেখে কোর্টে লড়াই করেছিলেন। মহাবোধি মহাবিহারের মামলা হতে জানা যায় যে তৎকালীন সময়ে হরিদাস চ্যাটার্জি নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি বুদ্ধগয়া সম্পর্কে 1895 সালের 12ই এপ্রিল আদালতে সাক্ষ্য দিয়ে বলেছেন যে, আমার নাম হরিদাস চ্যাটার্জি, পিতার নাম মহেশচন্দ্র চ্যাটার্জি, আমি জাতিতে ব্রাহ্মণ, গ্রাম রানাঘাট, জেলা নদিয়া। আমি বর্তমানে গয়া পুলিশ স্টেশনে বসবাস করছি এবং পেশায় আমি ডাক্তার। আমি হলাম উচ্চ জাতে কুলীন ব্রাহ্মণ।
গয়ায় আমি 1883 সাল হতে ডাক্তারি পেশায় কর্মরত আছি। 1873 সালে আমি প্রথমবারের মতো গয়ায় এসেছিলাম। তখন আমি মহাবোধি মহাবিহার দর্শন করেছি। সেখানে বার্মিজ এবং তিব্বতী বৌদ্ধ তীর্থযাত্রীদেরকে দেখেছি। আমি বিহারের বাহিরে হিন্দু তীর্থযাত্রীদেরকেও দেখেছি। আমি বৌদ্ধ তীর্থযাত্রীদেরকেও সেখানে পূজা করার সময় মোমবাতি জ্বালাতে দেখেছি। সেই সময় বিহারে বুদ্ধ মূর্তি ছিল, সেখানে দান দিতে বৌদ্ধদেরকে আমি দেখেছি। একবার সেখানে বার্মিজ তীর্থযাত্রীকে কুন্তল এবং পামর বিস্কুট দান দিতে দেখেছি। সাথে মাটির বর্তনে তাদেরকে চাল, গম ইত্যাদি সহ ফল দান করতেও দেখেছি। মার্কেটে উপলব্ধ মোমবাতি জ্বালাতেও লোকদেরকে আমি দেখেছি। আমার জানা মতে বৌদ্ধবিহার আগত তিব্বতী এবং বার্মিজ তীর্থযাত্রীগণ ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী, এতে আমার কোনো সন্দেহ নাই। তখন আমি ইহাকে একটি বৌদ্ধ মন্দির রূপেই দেখেছি। আমি নিজে হিন্দু হয়েও বলছি, সেখানে তখন কোনো হিন্দু বা ব্রাহ্মণকে কখনো বুদ্ধের পূজা করতে দেখি নাই। কেবল তা নয়, যখন তখন আমি মহাবোধি মহাবিহারে গিয়েছি, তখন আমি কখনো হিন্দু ব্রাহ্মণকে বিহারের ভিতরে পূজা করতে দেখি নাই। মন্দিরে কুন্তল এবং পামর বিস্কুট দান দেওয়া, মোমবাতি আগরবাতি জ্বালানো হিন্দুদের জন্য হল অপমানজনক। জমিনে বসা বুদ্ধ মূর্তি রয়েছে, তা কোনো হিন্দু মূর্তি নয়। সেজন্য তথায় বৌদ্ধদেরকেই দান ধর্ম করতে দেখা গিয়েছে। অনাগারিক ধর্মপাল দ্বারা পরিচালিত মামলায় 7ই এপ্রিল 1895 সালে গয়া কোর্টে বিপিন বিহারী ব্যানার্জি সাক্ষী হয়েছিলেন। তিনি ব্রিটিশ সরকারের পাবলিক ডিপার্টমেন্টে তদারককারী পদে কর্মরত ছিলেন। 1890 সালের 20শে জুলাই তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন। তিনি তার সাক্ষ্যে অবাক করার মতো কিছু তথ্য দিয়েছিলেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে অন্যান্য হিন্দুদেরকে বুদ্ধ মহাবিহারে পূজা করতে দেখেছেন কি? তিনি উত্তরে বলেছিলেন, হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে মহাবিহারে আমি একজন হিন্দুকেও পূজা করতে দেখি নাই। অনাগারিক ধর্মপালজি জাপানের টোকিও হতে নিয়ে আসা বুদ্ধ মূর্তিকে মহাবিহারে রাখার পরে তা বিবাদ হয়েছিল। তারপরেই মহন্ত ব্রাহ্মণদের মধ্যে হঠাৎ পরিবর্তন দৃষ্টিগোচর হয়েছে এবং তারা বুদ্ধ মূর্তিতে গেরুয়ার রং লাগিয়ে পূজা করতে আমি দেখেছি। তদারককারী ব্যানার্জিকে পুনরায় কোর্টে জিজ্ঞাসা করা হয়েছে যে মহন্ত ব্রাহ্মণ এর পূর্বে মহাবিহারে এসে পূজা করেছে কি?
তদারককারী ব্যানার্জি বলেছিলেন, এখনকার মহন্তের পূর্বজকে আমি জানি, তিনি 3.5 বছর পূর্বে মারা গিয়েছেন। সে সময় মাটিতে রক্ষিত বুদ্ধের মূর্তিকে বৃদ্ধ মহন্ত দ্বারা পূজা করতে কিংবা নতমস্তক হতে আমি কখনো দেখি নাই। যদি কোনো সরকারি কর্মকর্তা বিহার দর্শন করতে আসতেন, তখন সে মহন্ত বিহারে আসতেন। এখনকার মহন্তকেও আমি ভালো মতো জানি। এখনকার মহন্তও জমিনে রাখা বুদ্ধ মূর্তিকে পূজা করতে বা বুদ্ধ মূর্তির সামনে নত মস্তক হতে কখনো দেখি নাই। মহাবিহারে মহন্তের অনেক চেলা চামুণ্ডও রয়েছে, তাদেরকেও কখনো বুদ্ধ মূর্তির সামনে পূজা করতে বা সামনে মাথা নত করতে দেখি নাই। বর্তমানে ব্রাহ্মণ মহন্তগণ বুদ্ধগয়া মহাবোধি মহাবিহারকে অর্থ আত্মসাতের জন্য জোর জবরদস্তি কবজা করে রয়েছে। ব্রাহ্মণেরা সাধারণত ঘোর বুদ্ধ বিদ্বেষী হয়ে থাকেন। ব্রাহ্মণদের দ্বারা বুদ্ধকে অবতার বলে ঘোষণা করাও বুদ্ধ স্থান দখল করার ষড়যন্ত্রেরও একটি অপকৌশল মাত্র। তাই সকল বৌদ্ধদেরকে একত্রিত হয়ে আওয়াজ তুলে বুদ্ধগয়া মহাবোধি মহাবিহারকে ব্রাহ্মণ্যমুক্ত করতে এগিয়ে আসা উচিত।